আসসালামু আলাইকুম, Cooking Lovers BD থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ করে দেখাবো বাদামের বরফি। আমি কাঠবাদাম দিয়ে বরফিগুলো করেছি, আর এই বরফিগুলো খেতে অনেক বেশি মজার আর বানানো অনেক সহজ। আমি আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। চলুন তৈরি করছি বাদামের বরফি। বাদামের বরফি তৈরির জন্য এখানে 1 কাপ বাদাম নিয়ে নিলাম। এবার এগুলোকে আমি গরম পানিতে ভিজিয়ে রাখবো। এখানে আমি ফুটন্ত গরম পানি নিয়েছি, আর এগুলোকে ফুটন্ত গরম পানির মধ্যেই নেবেন। দিয়ে দিলাম বাদামগুলো। এবার ঢেকে ঘড়ি ধরে 5 মিনিট অপেক্ষা করছি। আর এগুলোকে কিন্তু 5 মিনিটের বেশি রাখবেন না। 5 মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি। এবার গরম পানিগুলোকে বদলে ঠান্ডা পানির মধ্যে নিচ্ছি। আমি বাদামগুলোকে ঠান্ডা পানির মধ্যে নিয়ে নিয়েছি। এবার খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর এর খোসা ছাড়ানো খুবই সহজ, 2 আঙ্গুল দিয়ে চাপ দিলে বাদামগুলো খুলে আসে। দেখুন, এভাবে আমি সবগুলো বাদামের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর একটি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সুচালো মাথাটা এরকম সামনের দিকে রেখে 2 আঙ্গুল দিয়ে চাপ দিবেন, তাহলেই খুব সুন্দরভাবে খুলে যাবে। সবগুলো বাদামকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আবারও 1 থেকে 1.5 ঘন্টার জন্য গরম পানিতে ভিজিয়ে রাখবো। এতে করে বাদামগুলো কিন্তু অনেক নরম হবে এবং ফুলে যাবে। দিয়ে দিচ্ছি গরম পানি। আর আপনারা যদি বেশি সময় ধরে গরম পানির মধ্যেই খোসাসহ বাদামগুলো রাখেন তাহলে কিন্তু বাদামগুলো লাল হয়ে যাবে। এবার আমি 1 থেকে 1.5 ঘন্টা অপেক্ষা করছি। 1 ঘন্টার কিছুটা পর আমি বাদামগুলোকে নিয়েছি। দেখুন, এগুলো আগের চেয়ে অনেকখানি ফুলে উঠেছে। এখানে আমার আর লাগবে দুধ। আমি নর্মাল টেম্পারেচারে দুধ নিয়েছি। দুধগুলোকে আগেই জাল করে নিয়েছি। আর দুধের পরিমাণটা বলছি না, কারণ ব্লেন্ড করতে যতটুকু দুধ লাগবে ততটুকুই দিয়ে করে নিতে হবে। এবার একটি ব্লেন্ডারের মধ্যে আমি বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুধ। আর খুব বেশি পরিমাণে দেবেন না, যাতে এটা খুব বেশি পাতলা না হয়। এবার ব্লেন্ড করে নিচ্ছি। এটা কিন্তু খুব মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন, এই বাদামগুলোকে আমি খুব মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আর সবগুলো বাদাম ব্লেন্ড করতে 1.5 কাপের মতো দুধ লেগেছে। আর বাকি যা উপকরণ লাগবে এগুলো আমি দেওয়ার সময় বলে দেব। যে ট্রের মধ্যে বরফিটাকে বসাবো সেটাতে আগেই ঘি ব্রাশ করে নিচ্ছি, কারণ হালুয়াটা তৈরি করার পরে খুব দ্রুত কাজ করতে হবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, জালটা কিন্তু মিডিয়াম লোতে আছে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। ঘিটা গলে গেলে এর মধ্যে 4টি সাদা এলাচ দিয়ে দিলাম। খুব সুন্দর একটি অ্যারোমা ছড়ালে এর মধ্যে ব্লেন্ড করে রাখা বাদামগুলোকে দিয়ে দিলাম। এবার ঘিয়ের সঙ্গে বাদামগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে বাদামটা ভাজাও হবে এবং ঘিটাও বাদামের সঙ্গে খুব ভালো করে মিশে যাবে। আর এটা কন্টিনিউয়াসলি নাড়তে হবে, জালটা কিন্তু মিডিয়াম লোতেই রাখবেন। এটা খুব বেশি জালে দিলে হালুয়াটা কিন্তু পুড়ে যাবে।
ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আমি এখানে 1 কাপ বাদামের জন্য 1 কাপ চিনি দিয়েছি। আপনারা চাইলে পরিমাণটা কমিয়ে দিতে পারেন, তবে যদি চিনির পরিমাণটা বাড়িয়ে দেন মিষ্টি কিন্তু অনেক বেশি হয়ে যাবে। আমি আবারও খুব ভালো করে চিনির সঙ্গে বাদামগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা পুরোপুরি গলে গেলে হালুয়াটা কিন্তু আরও অনেকখানি পাতলা হয়ে যাবে। আরও 8 থেকে 10 মিনিট জাল করার পরে এটা দেখুন অনেকখানি ঘন হয়ে এসেছে। এবার আমি যে সাদা এলাচগুলোকে দিয়েছিলাম এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে সাদা এলাচের গুঁড়ো দিতে পারেন। দেখুন হালুয়াটা এখন অনেকখানি ঘন হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কুচানো বাদাম। আপনারা চাইলে এটাকে বাদও দিতে পারেন। আবারও মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। আর আমি এই শেষ পর্যায়ে এসে 2-3 বারে ঘিটাকে দিয়ে দিব, এতে করে স্মেলটা অনেক বেশি সুন্দর আসে এবং খেতেও মজা হয়। দিয়ে দিচ্ছি আরও আধা টেবিল চামচ ঘি। এটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন হালুয়াটা এখন প্যানের গা ছেড়ে এক জায়গায় হয়ে আসছে। এই ঘিটাও আমি মিশিয়ে নিয়েছি। আমি আবারও আধা টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, এটাকেও মিশিয়ে নিচ্ছি। এই হালুয়াটা করতে আমি মোট 4 টেবিল চামচ ঘি দিয়েছি। আবারও মিশিয়ে নিচ্ছি। আর এই হালুয়াটা হতে আমার 25 থেকে 30 মিনিটের মতো সময় লেগেছে। আমি হালুয়াটাকে নামিয়ে নিয়েছি। এবার আগে থেকে ঘি ব্রাশ করে রাখা ট্রের ওপর নিয়ে নিলাম। এই কাজটা একটু দ্রুত করতে হবে। এবার একটি স্প্যাচুলায় ঘি ব্রাশ করে নিলাম, এতে করে হালুয়াটা আর স্প্যাচুলার গায়ে লাগবে না। আমি একটু মোটা করে বরফিগুলোকে কাটবো, এজন্য একটু মোটা করে রাখলাম। এবার উপর থেকে আরও কিছু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। এভাবেই আবার একটু স্প্যাচুলা দিয়ে এগুলোকে বসিয়ে দিচ্ছি। আর এটা গরম অবস্থাতেই করতে হবে, আপনারা যদি পরে দেন তাহলে কিন্তু বাদামগুলো আর বসবে না। আমি খুব সুন্দর করে সমান করে দিচ্ছি। এভাবেই রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পরে যখন হালকা একটু ঠান্ডা হয়ে আসবে তখন একটি চাকুতে ঘি ব্রাশ করে নিচ্ছি। এবার আমি কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ করে কেটে নিতে পারেন। আমি স্কোয়ার করে কেটে নেব আর একটু মোটা করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় স্কোয়ার বা বরফি শেপে কেটে নিতে পারেন। আমি লম্বালম্বি কেটে নিয়েছি, এবার আড়াআড়ি করে কেটে নিচ্ছি। এবার এভাবেই রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে। 1 ঘন্টা পরে আমি বরফিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এখানে ঘি ব্রাশ করার কারণে বরফিগুলো উঠানো খুবই সহজ হয়।
দেখুন, সবগুলো বরফিকে আমি কেটে নিয়েছি আর এগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এগুলি দেখতেই শুধু সুন্দর নয়, এগুলি খেতেও অসম্ভব রকম মজা। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমি আশা করছি আপনাদেরও এটি ভালো লাগবে। একটি বরফি আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। উপরটা একটু শক্ত, কিন্তু ভিতরটা এতটা সফট, আপনি মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মনটা ভরে যাবে। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর নতুন নতুন যে কোনো রেসিপির জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।